সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেই সাথে বাড়ছে নাটকের অভিনয় করা অভিনেতা অভিনেত্রী। বাংলা নাটকের নাজিয়া বর্ষা একসময় জনপ্রিয় অভিনয় শিল্পী। জনপ্রিয় অভিনয় শিল্পী নির্জনের সাথে একাধারে বেশ কয়েকটি শর্ট ফিল্মে অভিনয় করেছে। এর সাথে সাথে দর্শকের কাছে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অসাধারণ অভিনয় এবং তার কিউটনেস দেখিয়ে লাখো দর্শকের মন জয় করে নিয়েছে। নাজিয়া বর্ষা মূলত শখের বর্ষে অভিনয় শুরু করেছিল, বর্তমান অভিনয় তার পেশা হিসেবে রূপ নিয়েছে। বর্তমান নাজিয়া বর্ষা ঢাকায় বসবাস করছে। নাজিয়া বর্ষার অভিনয়টা শুরু হয়েছিল বর্তমান বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নির্জনের সাথে। তোমার আমার শহর, স্কুল লাভ স্টোরি, টাস্ট সহ একে ধারে নির্জনের সাথে বেশ কয়েকটি শর্ট ফিল্মে অভিনয় করে। নাজিয়া বর্ষার অসাধারণ সুন্দর অভিনয় তাকে নিয়ে যাচ্ছে এক অনন্য উচ্চতায়। প্রত্যয় হিরণ, তৌহিদ আফ্রিদ, তামিম খন্দকার সহ বাংলাদেশের জনপ্রিয় অভিনেতাদের সাথে কাজ করছে নাজিয়া বর্ষা। শর্ট ফিল্মের পাশাপাশি সিঙ্গেল নাটকে অভিনয় করছে। শর্ট ফিল্ম এবং একক নাটক করে নাজিয়া বর্ষা কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে তার সম্পর্কে সঠিক ধারণা দিতে পারছি না। নাজিয়া বর্ষা একজন অবিবাহিত নারী এবং বর্তমানে তিনি সিঙ্গেল রয়েছেন। জনপ্রিয় অভিনয় শিল্পী নির্জনের সাথে বেশ কয়েকটি কাজ করায় দর্শকরা অনেকেই ভাবছেন তারা হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। আসলে নির্জন নাজিয়া বর্ষার কলেজ ফ্রেন্ড, আর তাদের মধ্যে শুধুমাত্র বন্ধুত্ব সম্পর্কই রয়েছে। তো ভিউয়ার্স, নাজিয়া বর্ষার অভিনয় আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।